ওলামাকে ফাঁকি দেয়, হাদিস ও কোরআনকে ফাঁকি দেয়, কিন্তু রব্বে কারীমকে কে ফাঁকি দিতে পারে? রব্বে কারীমকে কে ধোঁকা দিতে পারে? কোনো মানুষ, কোনো মখলুকাত এই পৃথিবীর মানচিত্রে সৃষ্টি হয় না যে আল্লাহ রাব্বুল আলামিনকে ধোঁকা দিতে পারে। আছে না দুনিয়ায়? আল্লাহকে ধোঁকা দেনেওয়ালা কোনো মানুষ আছে দুনিয়ায়? নাই, কেউ নাই। আজকে আমি আমার আব্বাকে ধোঁকা দেই, ঠান্ডার দিন, শীতের দিন, কম্বলের তলে মোবাইল দেখি, কম্বলের তলে আমরা খারাপ কাজে লিপ্ত থাকি, সিনেমার হোটেলে যে খারাপ কাজে লিপ্ত থাকি, বাজারে যে খারাপ কাজে লিপ্ত থাকি, পাথারে গিয়ে খারাপ কাজে লিপ্ত থাকি। আমার বাবা দেখে না, আমার মা দেখে না, কিন্তু রব্বে কারীম দেখতেছে। রব্বে কারীম আমাকে দেখতেছে আমি কি কাজ করতেছি, এটা কিন্তু রব্বে কারীমের দুটো চক্ষুর দ্বারা দেখতেছে। ভাই মহতরম দোস্ত বুজুর্গ, সে কথা রব্বে কারীম কোরআনে কারীমের ভিতরে ঘোষণা করছেন, তুলে ধরছেন। কি তুলে ধরছেন? যে বান্দা সমস্ত কাজ যে করতেছে এই কাজটা ভুলে যায়, এই কাজটাকে না সিয়াম মান সিয়াম হয়ে যায়, কিন্তু রব্বে কারীম ওনার মাসুম ফেরেশতা, মাসুম মখলুকাতকে দিয়ে কম্পিউটারের ভিতরে কম্পিউটারের মতো করে উনি লিপিবদ্ধ করে রাখতেছে। সেই কথাগুলো কিয়ামতের দিন রব্বে কারীম হাশরের ময়দানে প্রত্যেকজন মানুষের হাতে হাতে দিয়ে দিবেন। ভাই মোহতরম দোস্ত বুজুর্গ, ওই জন্য আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে দুইটা দল বানাবেন। কয়টা দল? দুইটা দল। এদেরকে সার্টিফিকেট দিয়ে দিবেন আল্লাহ রাব্বুল আলামিন। যারা ভালো কাজ করছে তাদের সার্টিফিকেট আসহাবুল ইয়ামিন অর্থাৎ ডাইন হাতে দিবেন, আর যারা ভালো খারাপ কাজ করছে তাদেরকে আসহাবুস শিমাল অর্থাৎ বাঁ হাতে তাদের নামায় আমল দিবেন। কিয়ামতের দিন যাদের আসহাবুল ইয়ামিন, যারা আসহাবুল ইয়ামিন হবেন, যারা ডাইন হাতে নামায় আমল পাবেন, তারা খুশিতে থাকবা, তারা খুশিতে আনন্দিত থাকবে, তারা খুশি সব সময় হাসি মুখে ফিরবে। আর যাদের নামায় আমল বাঁ হাতে দিবেন আল্লাহ রাব্বুল আলামিন, তারা আফসোস আল্লাহর কাছে আরজি পেশ করবেন, আল্লাহ এই নামায় আমল আমাদেরকে দিও না। সেদিন আল্লাহ রাব্বুল আলামিন কাছে আরজি করবেন, ফারজিনা ইলা দুনিয়া, হে রাব্বে কারীম আমাকে আবার দুনিয়ায় পাঠাও, এই বাও হাতে আমাদেরকে নামায় আমল দিও না। ফারজিনা ইলা দুনিয়া ওয়া না'মাল সালিহা, উনি বলবেন যে আমাকে ফিরত দুনিয়ায় পাঠাও। বলে তুমি দুনিয়ায় যে কি করবা? বলছে ওয়া না'মাল সালিহা, হে রাব্বে কারীম দুনিয়ায় যাওয়ার পরে তুমি যে কাজ করলে খুশি হও, তুমি যে কাজ করলে রাজি হও, সে কাজ আমি করব, তুমি আমাকে রিপিট দুনিয়া পাঠাও। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন সেই বান্দাকে, না, দুনিয়ায় তোমাকে একবারই পাঠানো হয়েছিল, দ্বিতীয়বার পাঠানোর কোনো সুযোগ নেই। তো ভাই মহতরম দোস্ত বুজুর্গ, সেদিন আমার আর আপনার কি অবস্থা হবো কোন তো? সেদিন আমার আর আপনার অবস্থা কি হবে?
হাসরের ময়দান শুধু এতটুকু ময়দান না, হাসরের ময়দানে গোটা পৃথিবী হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সমস্ত মানুষকে রব্বে কারীম সেদিন হাসরের ময়দানে উঠাবেন। আর উঠিয়া সেদিন সমস্ত মানুষের হিসাব ও নিকাশ দিবেন। সেদিন আল্লাহ রাব্বুল আলামিন 7 প্রকারের মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন মহব্বত করবেন, ভালোবাসবেন, নিজে নিকটে বসার তৌফিক দান করবেন। ওই কথায় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ানুদখিলুহুম যিল্লান যালিলা, সেদিন এই দুনিয়ায় কিচ্ছু থাকবে না, কোনো গাছ থাকবে না, কোনো বৃক্ষ থাকবে না, কোনো বাড়ি ঘর কিচ্ছু থাকবে না। সেদিন চটিয়াল ময়দানে শুধু মানুষ আর মানুষ। আর আল্লাহ রাব্বুল আলামিনের মখলুক সূর্য, আমরা চিনি তো সূর্যকে, চেনেন আপনারা সূর্য? আপনাদের ভাষায় কি সূর্যই বলে না কিছু বলে? আচ্ছা ভাই মহতরম দোস্ত বুজুর্গ, আমি কিন্তু ভাড়িয়া মানুষ, আমার কথা বোঝেন তো আপনারা? হ্যাঁ না মাঝে মাঝে উজানি কওয়া লাগবে? হ্যাঁ তোমরা বুঝবার পান তো মোর? হ্যাঁ। তা ভাই মহতরম দোস্ত বুজুর্গ, চটিয়াল ময়দান সেদিন যেদিকেই তাকাবেন সেদিকেই মানুষ আর মানুষ। আজকে আমাদের এই দুনিয়ার থেকে, মাটি জমিনের থেকে সূর্য কত লক্ষ কিলোমিটার দূরে আছে। আজকে শীতের দিন, কিছুদিন 4-5 দিন আগে যেটা আল্লাহ তাবারক তাআলা সূর্যের আলো যেটা তাপ দিছিল, সেটাও কিন্তু আমাদের সহ্যের বাইরে। আর গরমের দিনে যে সূর্য তাপ হয় আমাদের প্রতি, আমরা কিন্তু মোটেই সহ্য করতে পারি না, পারি না। সেই সূর্যের তাপের থেকে আশ্রয় নেওয়ার জন্য আমরা এসি এয়ার কন্ডিশনে পরিবেশ করি, ফ্যান চালায়, পাঙ্খা চালায়, কুলার চালায়, এসিতে বসবাস করি। কিন্তু এই সূর্য কিয়ামতের দিন আমার আর আপনার মাথার থেকে এক হাত একটা কুরুসাই রাখবেন আল্লাহ রাব্বুল আলামিন। এত তাপ, এত গরম সেই সূর্য, যে সে সূর্যের গরমের তাপে আমাদের মাথার মস্তক খুলে গলে গলে না কান দিয়ে বের হবে। আফসোস, আমাদের জিহ্বা ঝুলতে ঝুলতে আমাদের নাভিস্থল পর্যন্ত এসে যাবে। যেরকম কুকুরকে চিনেন তো, কুকুর কুত্তা, ওনার যখন গরম লাগে ওনার যখন পানির পিপাসা হয়, ওনার জিহ্বাটা দেখবেন কত দূর লম্বা হয়ে বাহির হয়, হয় না? তে সেদিন গরমের তাপে, রৌদ্রের তাপে এত তাপমাত্রা আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিবেন, সে তাপমাত্রা কারণে আমাদের জিহ্বা ঝুলতে ঝুলতে নাভি স্থল পর্যন্ত এসে যাবে। আর সেদিন আমাদের মাথার মস্তক গুলে গলে গলে নাক কান মুখ দিয়ে বের হবে। সেদিন আমাদের ঘাম এরকম হবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সেদিন বান্দাদের প্রত্যেকটা বান্দার ঘাম কারো কারো গলা পর্যন্ত, কারো কারো কেউ সাঁতার কাটবে, কারো কারো বুক পর্যন্ত, কারো কারো কোমর পর্যন্ত, কারো কারো হাঁটু পর্যন্ত, কারো কারো মাইটা গিরু পর্যন্ত থাকবে। তাহলে তার আমালের বদলা, আমালের ধরনে এরকম ঘামে পরিণত হবে মানুষ। ভাই মোহতরম দোস্ত বুজুর্গ, সেদিন আমাদের কি অবস্থা হবে? আর সেই দিন হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন 7 প্রকারের মানুষকে নিজের এসি এয়ার কন্ডিশনে বসার তৌফিক দান করবে। ভাই মোহতরম দোস্ত বুজুর্গ, সেদিন সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিবেন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিবেন, কারণ সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বেশি বয়স দিয়েছিলেন, যে হায়াতে তাইয়্যিবা দিয়েছিলেন। কত বছর বয়স দিয়েছিলেন ওনার জীবিত কাল? 950 বছর। কত বছর? 950 বছর আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে হায়াতে জিন্দেগি দিয়েছিলেন। আর 950 বছর জিন্দেগিতে ওনার ধর্ম প্রসারে ওনার কথা ওনার কওম কতজন মানছে? একেবারেই কম। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে জিজ্ঞাসা করব, তোমাকে 950 বছর আমি হায়াতে দিয়েছিলাম, তুমি 950 বছর তোমার কওমের কাছে কি তুমি ওয়াহদানিয়ত পৌঁছাইছো? হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, জি লাব্বাইক আল্লাহ, আমি আপনার কথা আমার উম্মতের কাছে 950 বছর পৌঁছাইছি। কওমকে ডাকবে, কওমকে জিজ্ঞাসা করবে, কওম সত্যি কথা বলো, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কি তোমাদের কাছে দ্বীনি দাওয়াত পৌঁছাইছে? ওনার কওমকে বলবেন, না আল্লাহ, আমাদের কাছে কোনো নাজির আসে না, কোনো বাশির আসে না, কোনো জান্নাতকে দেখানে ওয়ালা, জাহান্নামের ভয় দেখানে ওয়ালা আমাদের কাছে আসে না। এইবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কে শুদ্ধ আর কে মিথ্যা, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মিথ্যাবাদী না ওনার কওম মিথ্যাবাদী, এটা প্রমাণ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন, হযরত নূহ তোমার দলিল পেশ করো, তুমি যে তাদের কাছে দ্বীনের দাওয়াত পৌঁছাইছো, তোমার দলিল পেশ করো। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেদিন দলিল হিসাবে, প্রমাণ হিসাবে সাইয়্যিদুল কাউনাইন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আর আমরা যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুনাহগার উম্মত, আমাদেরকে উনি দলিল হিসাবে পেশ করবেন আল্লাহ তাবারক তাআলার কাছে কিয়ামতের দিন। চিন্তা করছেন, আমাদেরকে দলিল প্রমাণ হিসাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পেশ করবেন, আর আমাদের অবস্থা কি? কিন্তু এই কথা শোনার সাথে সাথে ওনার কওম হতবাক, এ পাগল নাকি রে, এরা কোনদিন 950 বছর আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝখানে বহুত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আইছে। কারণ হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত কমবেশ 1,24,000 পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইছেন। তাহলে সর্বশেষ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর হযরত নূহ আলাইহিস সালাম প্রথম দিকের মানুষ নবী ছিলেন। তাহলে মাঝখানে কত ডিফারেন্স? হযরত নূহ আলাইহিস সালামের কওম বলে এরা কোনদিন আমাদেরকে দলিল পেশ করতে পারবো সম্ভব না, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত দলিল পেশ করবেন যে হযরত নূহ আলাইহিস সালামের হযরত নূহ আলাইহিস সালাম হযরত নূহ আলাইহিস সালামের কওমের কাছে দ্বীনি দাওয়াত 950 বছর পৌঁছাইছেন। এবার এরকম কঠিন সময়ের ভিতরে হাসরের ময়দানে সমস্ত উম্মতরা ইয়া নাফসি ইয়া নাফসি এরা বলবে, আর হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সকল আম্বিয়াদের কাছে উম্মতরা যাবে। আদম আলাইহিস সালামের কাছে বলবেন, আদম আমার জন্য একটি সুপারিশ করো। হযরত আদম আলাইহিস সালাম ওজর পেশ করবেন। এইভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত আম্বিয়া আলাইহিস সালাম আছেন সমস্ত আম্বিয়া আলাইহিস সালাম ওজর পেশ করবেন যে না, আমাদের দ্বারা সম্ভব না সুপারিশ করার জন্য। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন যাবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিন্তা ও ফিকির সমস্ত আম্বিয়া উম্মতরা ইয়া নাফসি ইয়া নাফসি, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি। ভাই মুহতারাম দোস্ত বুজুর্গ, সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার আপনার প্রতি এত ভালোবাসে, এত মহব্বত করে, কিয়ামতের দিন আমার আপনার জন্য ইয়া উম্মতি ইয়া উম্মতি আল্লাহর কাছে আরজি পেশ করবেন, আল্লাহ এই গুনাহগার উম্মতকে তুমি মাফ করে দাও, এই সমস্ত লগজিশকে মাফ করে দাও, খাতাউকে তার গুজার করে দাও, বখশিশ করে দাও। কিন্তু সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা এই দুনিয়া ভুলে গেছি, আমরা আল্লাহকে ভুলে গেছি, আল্লাহকে অস্বীকার করে বসি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা অস্বীকার করে বসে আছি।
আজকে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যদি আমার আপনার ভালোবাসা না থাকে, সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে আপনাকে কিভাবে সুপারিশ করতে পারে? শরমের কথা, লজ্জার কথা, আফসোসের বিষয় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন নিয়ে আমরা চলতে পারি না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ নিয়ে আমরা চলতে পারি না। হাসরের ময়দানে আমাদের কি অবস্থা হবে একটু আমরা চিন্তা করে দেখি। সেদিন কিয়ামতের দিন যে কোনো ছায়া থাকবে না, কোনো বসার কোনো সিস্টেম থাকবে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাবারক ওয়া তাআলার কুদরতি এসি এয়ার কন্ডিশনে বসার যে তৌফিক দান করবেন, সেই সমস্ত মানুষকে না, সেই সাত প্রকারের মানুষকে একটু আমরা চিন্তাধারা করে দিই হাদিস ও কোরআনের ভাষায় তারা কেরা, একটু আমরা যাচাই করে দেখি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন অনুদখিলুহুম জিল্লান যালিলা, সেদিন এরকম একটা ছায়া আমি তাদের জন্য তৈরি করব, সে জায়গায় শুধু সাত শ্রেণীর মানুষের বসতে তৌফিক পাবো, তাছাড়া অন্য কোনো মানুষ বসার জন্য সুযোগ পাবেন না। ভাই মহতরম দোস্ত বুজুর্গ, এই যে মেহফিলে কোনো কমিটি নাই, ভলেন্টিয়ার নাই, এই যে রাস্তা দিয়ে এই পাশে এই পাশে মানুষ যে আলোচনা করতেছে, এইগুলা কি ভলেন্টিয়ারের দৃষ্টিগোচর হয় না? মানুষ যদি সাইড শুনে কথা বলে, আমার কথা ওইদিকে জায়গা যায়, আমি ওদের কথা একটু শুনি। হ্যাঁ, একজনে ও বসছে, ওই জায়গায় বসছে, ওই জায়গায় বসছে, এটা তো ঠিক না। তো ভাই মহতরম দোস্ত বুজুর্গ, দেখেন আপনার সার্টিফিকেট যদি আপনি ভালো না করেন, আমি ভালো করতে পারবো না। পারবো? হ্যাঁ, আমি এত দূর থেকে আসা আপনার সার্টিফিকেট ভালো দিব কোন সময় দিব? যখন আপনাদের কাছে আমি মানার সিফত দেখব, ভদ্রতার সিফত দেখব, মেহফিল বোঝাই দেখব মানুষ, তখনই আমি প্রশংসা, আমি আপনাদের ভালো সার্টিফিকেট দেওয়ার জন্য বাধ্য যে না, অমুক প্রোগ্রামে অমুক জলসায় গেছিলাম, মানুষ খুব ভালো, খুব ভদ্র, মেহফিলে এসে বসে কোরআন ও হাদিসের বাণী শ্রবণ করে, আমি তখনই সার্টিফিকেট দেবো। কিন্তু হাতে গোনা তিন চারজন মানুষ কি সার্টিফিকেট করতে? আমাকে তো অনেকে জিজ্ঞাসা করে, হুজুর জলসায় গেছিলেন কিরকম মানুষ? আমি বলবো হাতে গোনা তিন চারজন। কন এবার আপনার ঘুগারকুটি মাদ্রাসা প্রশংসা হবে না বদনাম হবে কোন তো? হ্যাঁ ভাই মহতারাম দোস্ত বুজুর্গ, নিজের সার্টিফিকেট নিজে তৈরি করেন, নিজের সার্টিফিকেট ভালো করেন। যাই হোক, সেদিন যে এয়ার কন্ডিশন আল্লাহ রাব্বুল আলামিন সাত প্রকারের মানুষ যে বসার তৌফিক দিবে, সেই সমস্ত সাত প্রকার কে? কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এক নম্বর মানুষ আল ইমামুল আদিল, এক নম্বর মানুষ হচ্ছে ন্যায়পরায়ণ বাদশাহ।
ন্যায়পরায়ণ বাদশাহ। এবার বাদশাহ শব্দর অর্থ হয়েছে, লগবি অর্থ হচ্ছে সকল শ্রেণীর মানুষের সকল স্থানে বাদশাহ। আর ইসলাহি তুরফা আমরা যদি ভাবতে চাই তাহলে বাদশার আন্ডারে বহুত একটা এরিয়া, যেরকম একটা মন্ত্রী, যেরকম পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর আন্ডারে গোটা পশ্চিমবাংলায়, তার মানে পশ্চিমবাংলার মাথা হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তে আমিও একটা বাদশাহ, আপনিও একটা বাদশাহ, আমার মাও বাদশাহ, আমার ছেলেও বাদশাহ, আমার বাড়ির চাকর যে হ্যাও বাদশাহ। বাদশার কাজ কি? এই বাদশার মাথা হাতে অধীনস্থতে যে সমস্ত কাজ আছে, যে সমস্ত বস্তু আছে, সেই সমস্ত বস্তুর প্রতি উনি কতটুক যত্নবান, কতটুক ইনসাফ দান আর বেইনসাফি করছে, এই বিষয়ে কিয়ামতের দিন তাকে প্রশ্ন করব। এবার একটা বাদশাহ যদি সঠিকভাবে তার কাজগুলোকে আঞ্জাম দিতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে কিয়ামতের দিন হাসরের ময়দানে এয়ার কন্ডিশনে বসার তৌফিক দান করবে। ভাই মোহতারাম দোস্ত বুজুর্গ, আমার বাবাকে জিজ্ঞাসা করবো কিয়ামতের দিন, বাবাকে কি জিজ্ঞাসা করব? যে তোমার স্ত্রী আর তোমার সন্তানের প্রতি তুমি কতটুকু ইনসাফ করছো। যদি আমার বাবা আমার বাবা সন্তানের প্রতি, স্ত্রীর প্রতি যদি সঠিকভাবে ইনসাফ করে থাকে তাহলে উনি সাকসেস। আর যদি বেইনসাফি করে থাকে তাদেরকে দেখাই দিবেন আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন। কারণ আমাদের সমাজে আছে বাবা সন্তানের প্রতি ইনসাফ করে না, করে হ্যাঁ, সন্তানের প্রতি বাবারা ইনসাফ করে না, মাও ইনসাফ করে না। কারণ এমন একটা সিচুয়েশন হয়ে আছে আমাদের সমাজে যে যদি মেয়ে বাচ্চা জন্ম হয় বাড়িতে তাহলে মেয়ে বাচ্চাকে ভালোবাসে না বাবা, যদি ছেলে বাচ্চা হয় তাহলে তাকে বাবা খুব ভালোবাসে। এবার দুই তিনটা ছেলে হওয়ার পরেও যে ছেলেটা একটু কামাই অর্জন ভালো তাকেই বাবা ভালোবাসে, আর যে একটু কামাই অর্জনে দুর্বল তাকে বাবা ভালোবাসে না। কিন্তু বাবার দায়িত্ব উভয় ছেলেকে, উভয় পক্ষের ছেলেকে তুমি ন্যায় ইনসাফ করো, আর না তুমি কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তুমি ফেসে যাবা। তো ভাই মোহতারাম দোস্ত বুজুর্গ, কথাগুলো একটু কান দিয়ে ভালো করে শুনবেন, কাজ দিব। কারণ এই দুনিয়ার মায়া জালে আবদ্ধ হয়ে আমার আর আপনার আখিরাতকে আমি আপনি বরবাদ করতেছি। আমি তো ছেলেকে জন্ম দিছি, মেয়েকেও আমি জন্ম দিয়েছি। আমার স্ত্রী শুধু আমার ছেলেকেই পেটে রাখে না, আমার মেয়েকেও পেটে রাখছে। অতএব আমার ছেলের প্রতি যতটুকু আমার ভালোবাসা, আমার মেয়ের প্রতি অতটুকু ভালোবাসা হওয়া লাগবে। লাগবে না? না লাগবে কি না? ছেলেকে ভালোবাসবেন, কেরা কেরা মেয়েকে ভালোবাসেন দেখি?
এই তিন চারজন মানুষ মেয়েকে ভালোবাসে, তার মানে মেয়েকে এই জন্যই ভালোবাসে না। যদি হাত উঠালেন বুঝতে পারলাম যে পশ্চিম বাংলায় একটা গজব আছে, সেই গজবটা হচ্ছে যৌতুক। একটা বেটিকে বিয়ে দেওয়ার জন্য কমপক্ষে 4 লাখ টাকা খরচ হয় বাবার, যার জন্য ওই বাবা মেয়েকে বেশি ভালোবাসে না। ভাই মাতারাম দোস্ত বুজুর্গ, সেটার কথা না। আমি আর আপনি যদি আমার ছেলেকে আমার মেয়েকে যদি সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারি, আমার মেয়েকে বিনা যৌতুকে আল্লাহ রাব্বুল আলামিন মুনাসিব রেশতায় ওনার রেশতা কায়েম করে দিবেন। আর এটার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আরজি পেশ করে যে আল্লাহ আমার মেয়েকে তুমি উপযুক্ত মুনাসিব রেশতা কায়েম করে দাও। আজকে যৌতুকের জন্য এই পশ্চিম বাংলায় বেশি ডিভোর্সের মশলা বেশি পয়দা হয়, বেশি ডিভোর্স হয় এই পশ্চিম বাংলায়, কারণ যৌতুক টাকাও শেষ, মেয়েকেও তালাক দিয়ে দেয়। যৌতুকের টাকা যতদিন থাকে ততদিনই স্ত্রীকে ভালোবাসে, যৌতুকের টাকা শেষ, স্ত্রী পচা হয়ে যায়। কথাটা হাসা না? ভাই মাতুরাম দোস্ত বুজুর্গ, বাবাকে যে সন্তানের প্রতি জিজ্ঞাসা করব, এবারে স্ত্রীকে জিজ্ঞাসা করব কি বিষয়? স্বামীর যে মাল ছিল, স্বামীর যে সন্তান ছিল, এই সন্তানের প্রতি স্বামীর মালকে তুমি কতটুকু হেফাজত করছো, কতটুকু ইনসাফ তার সাথে তুমি কামকে আঞ্জাম দিছো। এবার মাও বাচ্চা, বাবাও বাচ্চা, এবার ছেলে ও মেয়েকে জিজ্ঞাসা করব, ছেলে ও মেয়েও বাচ্চা, কারণ বাবা আর মার যেটা দায়িত্ব ছিল সেই দায়িত্বটাকে ও কতটুকু ইনসাফ করছে, বাবার হুকুমকে কতটুকু ন্যায় বিচার করছে, কতটুকু যত্নবান করছে। এবার তাহলে সকল শ্রেণীর মানুষ বাচ্চা, তাই না? তো সকল শ্রেণীর বাচ্চা তো হইলো, এবার কিয়ামতের দিন এই সকল শ্রেণীর মানুষকেই আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করব। শুধু এটাই না, একটা মুসিকেও জিজ্ঞাসা করবো কিয়ামতের দিন রব্বে কারীম। কি মুসিকে জিজ্ঞাসা করবো? তুমি যে ধনী মানুষের জুতা সেলাই করছো, কাপড় সেলাই করছো, সে কাপড়ের প্রতি তুমি কতটুকু যত্নবান করছো, ইনসাফ করছো, সেটাও কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন একটা মুসিকেও একটা দর্জিকেও আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবো। তো এইভাবে প্রত্যেকটা মানুষ বাচ্চা, আর প্রত্যেকটা মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবো ওনার অধীনস্থ সম্পর্কে। যদি সেদিন অধীনস্থ সম্পর্কে যদি আমার আর আপনার ন্যায় বিচার থাকে, ইনসাফ থেকে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবো ফেরেশতাকে, এই মানুষকে নিয়ে তুমি এয়ার কন্ডিশনে বসার তৌফিক দান করো। তৌফিক দিয়ে দিলাম, একে তুমি এয়ার কন্ডিশনে বসার সুযোগ করে দাও। কত বড় কথা!
কিয়ামতের দিন তার বাস্তব উদাহরণ হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি খলিফাতুল মুসলিমিন, ইনি বহুত বড় একজন খলিফাতুল মুসলিমিন ছিলেন, বহুত বড় একজন বাদশাহ ছিলেন। ইনি ওনার রাজত্বকে কিভাবে পরিচালিত করছে তার দৃষ্টান্তমূলক দুইটা ঘটনা আমি বলি। হযরত ওমর ফারুক ওনার গোলাম যায়েদ বিন আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মদিনাতুল মুনাওয়ারার বাজারে ঘুরতেছেন, মানে জনগণের খবর নেওয়ার জন্য ঘুরতেছেন। উনি বাদশা হয়ে সদ্য বেশে ঘুরতেছেন, যায় দেখে মদিনার এক কানির থেকে আওয়াজ আসতেছে, কান্নার আওয়াজ আসতেছে। হযরত যায়েদ বিন আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু কে নিয়ে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মহিলাটির নিকটে যান। মহিলাটার নিকটে গিয়ে জিজ্ঞাসা করে, কারণ উনার বাড়িতে খাওয়ার কোনো বস্তু নাই, শুধুমাত্র ওই মহিলাটা হান্ডির ভিতরে পানি গরম করতেছে আর বাচ্চারা ছটফট করে খিদার যন্ত্রণায় কান্নাকাটি করতেছে। খলিফাতুল মুসলিমিন এত বড় বাদশা আমিরুল মুমিনিন, তিনি ওই মহিলাটার সম্মুখে বসে শুনলেন, মা তোমার কি ঘটনা, এইরকম বাচ্চারা যে কান্নাকাটি করতেছে কারণ কি? মহিলাটা কান্না করে বলে, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন, আমার বাড়িতে এক ওয়াক্ত খাওয়ার কোনো জিনিস নাই যে আমি বাচ্চাকে রান্না করে খানা খিলাম। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাই নাকি? বলে হ্যাঁ। লাব্বাইক আমিরুল মুমিনিন, আমার বাড়ি থেকে।